সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো যে এই বাংলাদেশ এবার কোন দিকে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে নির্বাচন কিন্তু দেওয়া হবে সংস্কারের পরেই, কিন্তু কিছু কিছু মহল এখন নির্বাচন চাচ্ছে। এখন আগে নির্বাচন চাচ্ছে, সংস্কার তারা পরে করবে। সংস্কার গোল্লায় যাক, তার দিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু সংস্কারের আগে নির্বাচন চাই এবং তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ারও কিন্তু দাবি জানিয়েছেন একটি দল। দর্শক, আপনারা জানেন সেই দলটি কে, সেটা হচ্ছে বিএনপি। দর্শক, তখন কথা হচ্ছে আওয়ামী লীগের দোসরদের সরাতে হবে সরকারি চাকরি থেকে বা যে যে ডিপার্টমেন্টে আছে এবং যার নামে দুর্নীতি আছে বা যে আর কি যে আর কি তার চাকরিতে বা তার কর্মে যারা অপব্যবে ব্যবহার করেছে তাদের আর কি চাকরি থেকে বহিষ্কার করে তাদের চাকরি থেকে বহিষ্কার করে তারপর কিন্তু নতুন কর্মকর্তাদের ওখানে বসানো হবে। এবং যারা আর কি ঘুষ নিয়ন্ত্রণ এবং আপনার দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারবে তাদেরই আর কি ওখানে বসানো হবে এবং তো যারা সৎভাবে সততার দিকে কাজ করবে তাদেরকে ওখানে বসানো হবে। তো এখন কথা হচ্ছে বিএনপি তাহলে নির্বাচন কেন চাচ্ছে, নাকি এখন কথা হচ্ছে সব কিছু ঠিকঠাক করে তারপরে এই যে জুলাই আগস্টের গণহত্যার বিচার করে তারপরে গিয়ে আপনার নির্বাচন হবে, এটা আর কি জনগণ চায়, এটাই আমরা যা আর কি মনে করি। আপনারা কি মনে করেন? আপনারা আর কি কি চান, আগে সংস্কার চান নাকি আগে নির্বাচন চান? কে কে নির্বাচন চান আর কে কে সংস্কার চান তা একটু আপনারা কমেন্ট করে লিখে যাবেন যে আমরা নির্বাচন চাই এবং আমরা সংস্কার চাই। তো দুটি আর কি আপনারা কমেন্ট করবেন যার আর কি মনে যা মানে যেটা ইচ্ছা। তো আপনাদের ব্যক্তিগত মন্তব্য বা আপনাদের এইটা। তো এখন কথা হচ্ছে গিয়ে কি দেশের ভিতর এখন যে পরিস্থিতি আমরা যা দেখতে পাচ্ছি, কথা হইল গিয়ে আপনার দেশটা এখন আস্তে আস্তে যে আর কি আপনার কোথার দিকে যাচ্ছে এবং শেখ হাসিনার ধ্বংস করা এবং শেখ হাসিনার চোষা একটা দেশ, এই দেশ আর কি Dr Yunus ধরেছে এবং Dr Yunus তো সব কিছু ফাঁস করে দিচ্ছে বা সব কিছু বলে দিচ্ছে যে এই জায়গায় এত প্রকল্প টাকা বা এত টাকা যাচ্ছে বা এত কোটি টাকা যাচ্ছে, এটা তো ফাঁস করে দিচ্ছে। তো এর জন্যই আর কি সরকার আলোচনা সমালোচনার মুখে পড়ছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এখন কথা হচ্ছে গিয়ে কি আমরা আগে কি চাই, নির্বাচন চাই নাকি সংস্কার চাই, এটা কিন্তু আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে হবে। দর্শক, এখন কথা হচ্ছে গিয়ে কি আপনারা আমাদের ভিডিও দেখেন রেগুলারলি, এখন কথা হচ্ছে আপনারা একটু ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। তো ভিডিও সবার কাছে শেয়ার করে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এরকমের নিত্য নতুন ভিডিও পেতে Today's Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর কি। দর্শক, তো আজকে আপনাদের যা বললাম যে আর কি নির্বাচন নিয়ে এত মাথা ব্যথা করলে হয় না, আগে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন করতে হবে। আর নির্বাচন সুষ্ঠু মানে সুষ্ঠু হয়, আপনার দল যদি ভালো হয় আপনার দলই জিতবে। হ্যাঁ, এটাই হচ্ছে যে সবচেয়ে বড় কথা। যাই দর্শক, আজকে এটুকুই ভিডিও ছিল, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।